ছড়িয়ে পড়ে রয়েছে পোড়া টালি, মাথা উঁচিয়ে উঠছে বিজেপির ধ্বজা, চারিদিকে পোড়া কালি। এই আগুন কি আক্রোশের? দুর্গাপুরের বিধাননগরের পাম্প হাউসের কাছে বিজেপির কার্যালয় দহনের ঘটনায় উঠল আঙুল। শাসকের বিরুদ্ধেই দলীয় কার্যালয়ে অগ্নিসংযোগ ঘটিয়ে পুড়িয়ে ছারখার করার অভিযোগ।
দিলীপ দা আসার পর থেকে তারা ভয় পেয়েছে, তারা বুঝতে পেরেছে যে আমরা গোয়ারা হারছি। কিছুক্ষণ আগে আমরা তেইশ নম্বর ওয়ার্ডে গেছিলাম, থানায় কমপ্লেন জানিয়ে এসেছি। ওসি আমাদের নিজে কথা দিলেন যে প্রবীরদার হবে না। তারপর হঠাৎ আমরা খেতে বসি, হঠাৎ শুনতে পাই যে সাতাশ নম্বর ওয়ার্ডে পার্টি অফিসে কোনো দুষ্কৃতী, তৃণমূল দুষ্কৃতী।
দু হাজার একুশের যে বিধানসভা নির্বাচন ছিল, তারপরেও কিন্তু দুর্গাপুরে বিধাননগরে পাম্প হাউসের কাছে যে পার্টি অফিস রয়েছে বিজেপির, সেই যে পার্টি অফিস পুড়িয়ে দেওয়া হয়েছিল। এই একই ঘটনা পুনরাবৃত্তি হলো গতকাল রবিবার।
পুলিশি নিষ্ক্রিয়তা, তৃণমূলী দুষ্কর্মের অভিযোগ শুধু বিজেপি নয়, তুলেছেন বাম নেতাও। দিন দুয়েক আগে সিপিআইএমের সভার অনুমতিপত্র থাকলেও তাদের সভার সামনে স্লোগান তোলে তৃণমূল। পুলিশি মদতেই কি এত বাড়বাড়ন্ত শাসক আশ্রিতদের?
আমাদের অনুমোদিত কর্মসূচি, তার মধ্যে তৃণমূলের মিছিল ঢোকে কী করে? দুটো কথা। প্রথম, অনুমোদন দেওয়া যায় না একই সময়, যদি অনুমোদন নেওয়া থাকে তাহলে হচ্ছে সে পুলিশ আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে যিনি নো অবজেকশন দিয়েছেন তৃণমূলের মিছিলে। আসলে তৃণমূল কংগ্রেস থানাগুলোকে নিয়ন্ত্রণ করে, এটাই হচ্ছে সারা বছরের অভ্যাস।
মেদিনীপুর থেকে বর্ধমান দুর্গাপুরের প্রার্থী হয়েছেন দিলীপ ঘোষ। আসন আশঙ্কাতেই কি ভুগছে তৃণমূল কংগ্রেস? দলীয় কার্যালয়ে আগুন প্রসঙ্গে দিলীপ ঘোষকে বান্ডিল করে মেদিনীপুর পাঠানোর হুঁশিয়ারি দিলেন শাসক নেতা।
কেউ কিছু করতে পারবে না। দিলীপ ঘোষকে বান্ডিল করে যেহেতু পাঠিয়েছে দুর্গাপুরে, আমরা দুর্গাপুরের মানুষ, দুর্গাপুরের তৃণমূল কংগ্রেস, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস ওকে আবার বান্ডিল করে মেদিনীপুরে পাঠিয়ে দেবে, এটা আপনারা নিশ্চিত থাকুন।
লড়াইয়ের ময়দান বদলালেও খেলার ফর্ম একই। চৌঠা জুনের পর দেখব কে বান্ডিল হয়। জয়ের পর পাঁচ বছর টিকে থাকা নিয়ে আত্মবিশ্বাসী দিলীপ।
চার তারিখ পরে দেখব কে বান্ডিল হয়। দিলীপ ঘোষ যেখানে যায় সেখানে জমে থাকে এবং পাঁচ বছর পুরো করে। ওখানে আট বছর ছিলাম, ওদের ভাইদের জিজ্ঞেস করুক কেমন আছে ওরা। আর পার্টি অফিস পুড়ে দিয়ে, ভেঙে দিয়ে, ঝান্ডা তুলে দিয়ে পারবে না। আজ এত দুরবস্থা, এমএলএকে নেমে আর আমাদের যারা ঝান্ডা ভেঙেছিল তাদের সঙ্গে মারপিট করতে হচ্ছে।
দু হাজার একুশ সালে দুর্গাপুরে পদ্মের হাওয়ায় কি সিঁদুরে মেঘ দেখেছে তৃণমূল? নতুন প্রার্থীকে নিয়ে এত মাথা ব্যথা কেন? যদিও গোটা ঘটনায় নির্বাচনী আদর্শ আচরণবিধি বিঘ্নিত হওয়ার অভিযোগ কমিশনে জানিয়েছে বিজেপি। প্রশাসন কি নিরপেক্ষতার প্রমাণ দিতে পারবে? জবাব দেবে সময়।
দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.